ফ্রেন্ড গুড আফটারনুন সবাই কেমন আছো আর আমি সবে স্নান করে উঠেছি আজকে বেলা হয়ে গিয়েছে আর আজকে যেন আজকে তো মহালয় ওর জন্য মহালয় হচ্ছে আজকের বুধবার এমনিতে বুধবারে কিন্তু আমরা নিরামিষ খাই না কিন্তু আজকে মহালয়ের উপলক্ষে নিরামিষ করেছি আর আজকে তো জানো তো অনেকে তর্পণ করতে যায় গঙ্গাতে অবশ্যই আর আমরা আজকে নিরামিষ খাচ্ছি আর নিরামিষ কি রান্না করেছি চলো সেটা তোমাদেরকে দেখানো যাক আমি আজকে কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখানো দেখেছি আর এটা আছে পটল ভাজা আর এটা হচ্ছে মোচা ছোলা দিয়ে করা আর এখানে আছে সামলা আর এখানে আছে এটা মুগ ডাল মুগ ডাল মুগ ডাল করেছি আর এখনো আলুটা মাখাইনি আলু সিদ্ধ করে রেখেছি এখন আলু সিদ্ধটা মাখানো এই আজকে রান্না কেন আজকের এই মহালয়ের উপলক্ষে আজকে আমরা নিরামিষ খাচ্ছি অবশ্যই কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে আজকের দিনে কারা কারা নিরামিষ খাও